আসসালামু আলাইকুম, স্বাগতম today new job circular চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, চলে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি হচ্ছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবো যে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত সংস্থা হিসাবে দুই হাজার সন থেকে গ্রামীণ জনগোষ্ঠীর দরিদ্র বিমোচনে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে আসছে। বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তা এসডিএফ পাঁচ বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়ন করেছে। এ লক্ষ্য নিম্নবর্ণিত পদসমূহ নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে পদের নাম, বেতন স্কেল, বয়স, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া আছে। আমার ভিডিও ডিসক্রিপশনে আমি এই পেজটার লিঙ্ক দিয়ে দেবো, ইনশাআল্লাহ আপনারা সবাই দেখে নেবেন অভিজ্ঞতাটা। আমি শুধু পদের নাম আর পদ সংখ্যাটা বলি। এক নম্বরে আছে specialist institution capacity building and youth employment, একজনকে নিবে। দুই নম্বরে আছে specialist community finance and livelihood, একজনকে নিবে। তিন নম্বরে হচ্ছে স্পেশালিস্ট এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল, একজনকে নিবে। চার নম্বরে স্পেশালিস্ট এমইএল অ্যান্ড এমআইএস, একজনকে নিবে। পাঁচ নম্বরে স্পেশালিস্ট ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, একজনকে নিবে। ছয় নম্বরে স্পেশালিস্ট ইন্টারনাল অডিট, একজনকে নিবে। সাত নম্বরে আছে হচ্ছে ম্যানেজার ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, একজনকে নিবে। আট নম্বরে ম্যানেজার এইচআর, একজনকে নিবে। নয় নম্বরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, একজনকে নিবে। দশ নম্বরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, একজনকে নিবে। এবং এগারো নম্বর ক্লিনার পরিচ্ছন্নতা কর্মী, একজনকে নিবে। বারো নম্বরে নিবে হচ্ছে রিজিওনাল কোঅর্ডিনেটর, দুইজনকে নিবে। তেরো নম্বর রিজিওনাল ম্যানেজার, দুইজনকে নিবে। চোদ্দ নম্বর regional manager community finance and livelihood, দুইজনকে নিবে। পনেরো নম্বর regional manager environment and social, দুইজনকে নিবে। ষোলো নম্বর regional manager M I L and M I S দুইজনকে নিবে। সতেরো নম্বর regional manager finance and accounts দুইজনকে নিবে। আঠারো নম্বর রিজিওনাল ম্যানেজার টিম লিডার দুইজনকে নিবে এবং উনিশ নম্বর অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার চারজনকে নিবে। বিশ নম্বর assistant regional manager H R and admin দুইজনকে নিবে এবং একুশ নম্বর ক্লাস্টার কোঅর্ডিনেটর বাইশ জনকে নিবে এবং বাইশ নম্বর ক্লাস্টার ফ্যাসিলেটর সাধারণ একশো দশ জনকে নিবে। তেইশ নম্বর cluster facilitator environment and social বাইশ জনকে নিবে। চব্বিশ নম্বর cluster facilitator M I L and M I S বাইশ জনকে নিবে এবং পঁচিশ নম্বর পিয়ন গার্ড তিরিশ জনকে নিবে। তো এখানে নিম্ন বর্ণিত শর্ত দেওয়া আছে। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো আবেদনের তারিখ। এখানে বলা হয়েছে আবেদন শুরুর তারিখ দুই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবো কত টাকা আবেদন ফি। এখানে এক থেকে দশ ও বারো থেকে একুশ নং ক্রমিকের জন্য আবেদন ফি দুইশত টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা। বাইশ থেকে চব্বিশ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দেড়শত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা এবং এগারো ও পঁচিশ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তীতে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে জানতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।